আপনি এবার আপনার মেয়ের বেটার বউ দেখতে গেছেন, বেটার বউ দেখতে গেছেন, গিয়ে মেয়েটাকে পাশে বসিয়ে বলছেন, মা তোমার নাম কি? বলছে আমার নাম শাকিলা। বলছে আলহামদুলিল্লাহ, খুব সুন্দর নাম তো। মা তোমার আব্বুর নাম কি? বলছে আব্দুল্লাহ। বলছে আলহামদুলিল্লাহ, খুব সুন্দর নাম। তোমার আব্বু নামাজ পড়ে মা? বলছে না। তোমার মা? বলছে না, নামাজ পড়ে না। তুমি নিজে নামাজ পড়ো মা? আমিও পড়ি না। আচ্ছা এবার বলো তোমার আব্বুর কি আছে? না, আমার আব্বুর ওই কিষানগঞ্জ মেন রোডের ধারে চারটে দোকান আছে, খুব বড় বড়, আর তিনটে বাস আছে শিলিগুড়ি থেকে কলকাতা পর্যন্ত নাইট কোচে ভাড়া খাটে, আর জমি জায়গায় 35-40 বিঘে মতো আছে, তিনটে ট্র্যাক্টর আছে। বলছে তোমরা কটা ভাই? বলছে আমার ভাই নেই, আমি বাপের একটাই বেটি। তখন ওই বুড়ো লোকটা মনে মনে ভাবছে, উরি বাবা সাংঘাতিক ব্যাপার, তার মানে এই বুড়ো মরলেই সব জমি আমার বেটার। বোঝার চেষ্টা করুন, সব জমি আমার বেটার। লাস্টে বলছে, মা তুমি পড়াশুনো কতটা করেছ? বলছে আমি উচ্চ মাধ্যমিক পাশ করে বসে আছি। বলছে মা এখন কিছু করো না? এখন কিছু করি না, ওই বড় মোবাইলে মাঝে সাঝে টিকটকের ভিডিও করি। জি বাহ, তুমি আবার টিকটকও করো? হ্যাঁ। চাচা বাড়িতে গিয়ে বলছে, ওগো আব্দুল সাইফুলের মা, শোনো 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 শোনো, সাংঘাতিক মেয়ে পেয়ে গেছি, একদম মেন রোডের ধারে চারটে দোকান আর তিনটে বাস, কোটি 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 টাকার ব্যাপার। আবার শুধু তাই না, মেয়ের বাপের আছে যেমন, মেয়ে আবার টিকটকের নায়িকা। তখন স্বামী স্ত্রী যুক্তি করে বলছে, এ কাজ একদম দেরি করা যাবে না, কালকে হলে কালকে, পরশুদিন হলে পরশুদিন। নিয়ে বিয়ের ডেট ঠিক করে বৌমা বাড়ি নিয়ে চলে এসেছে। বলুন, নবীজি বলেছেন বংশ ভালো কি দেখো, ওটা বাদ চলে গেল। নবী বলেছেন তার ভিতরে দিনদারিতা আছে কি দেখো, ওটা বাদ চলে গেল। সবটাই বাদ চলে গেল। ও এখন টাকার পিছনে পড়েছে। অথচ নবীজি বলেছেন তিনটে যদি না থাকে, রূপ না থাকে, বংশ খারাপ হয়, অর্থ না থাকে, তাতেও অসুবিধা নাই, তবে সে যদি দিনদারিনী মহিলা হয়, তোমার বেটার জন্য তুমি নিজে বিবাহের জন্য তাকে প্রস্তাব দাও, সমাজে বিশৃঙ্খলা হবে না, ফাসাদ সৃষ্টি হবে না। এই চাদরওয়ালা ভাই, আপনি একটু বসুন, একটুখানি বসে যান দয়া করে। আমি বলছি, আমি শেষের পর্যায়ে চলে এসেছি, হ্যাঁ বসুন। তাহলে আমরা সব বাদ দিয়ে দিয়েছি, বৌমা চয়েস করেছি টাকাওয়ালা দেখে। তাহলে টিকটকের নায়িকা যদি বাড়ি বৌমা করে আনেন, তাহলে সামনে কি প্লেটে করে ডিম সিদ্ধ দিবে না সকাল হলে ঝাঁটা দেখাবে? ঝাঁটা দেখাবেই, কিছু করার নাই।
আগে বৌমা নির্বাচন করুন, তাই না? আল্লাহর কসম, আমি আলেম ওলামাদের বিপক্ষে নয়, আমি বোঝানোর চেষ্টা করছি দুটো শিক্ষা ডিফারেন্সটা। আমি এটা বোঝাতে চাইছি, আপনার ছেলে ডাক্তার হোক, আপনার ছেলে ইঞ্জিনিয়ার হোক, আপনার ছেলে ব্যারিস্টার হোক, আপনার ছেলে এমবিবিএস পাস করুক, আপনার ছেলে পাইলট হোক, আপনার ছেলে ডব্লিউবিএসসি হোক, সব কিছু আপনার বেটা হোক, আমার আপত্তি নেই। আপনার বেটাকে এতটুকু ফরজ যে দিন মেনে চলবে, এর পদ্ধতিটা জেনে গেলে আপনার বেটা কিয়ামতের দিনে এই শব্দটা থেকে বেঁচে যাবে। নবীজি যেটা বলেছেন, ইলমের শিক্ষা ফরজ। চলুন এবার দুটো শিক্ষার ভিতরে আপনাকে একটু ডিফারেন্স দেখাই। দুটো শিক্ষাতে ইলমের শিক্ষা, দিনের শিক্ষা ফরজ, এটা বাধ্যতামূলক। অনেক সময় সোশ্যাল মিডিয়াতে দেখতে পাওয়া যায়, কিছু মানুষ বলে, "এই, 10 বছর মাদ্রাসায় পড়ে ইংরাজিতে কথা বলতে পারে না, মাদ্রাসায় পড়াশোনা হয় নাকি? মৌলভী সাহেবরা ইংরাজি বুঝে না।" অনেক এঁচোড় পাকা লোক আছেন এরকম বলে। হ্যাঁ, আমি যদি তাকে ঘুরিয়ে বলি যে ABCD, A for apple, B for ball, C for cat, এটা ফরজ নয়, এটা জাগতিক প্রয়োজনে শিখতে হয়। কিন্তু মহান আল্লাহ যেটা ফরজ করেছেন, নবী যেটা ফরজ ঘোষণা করে দিয়েছেন, তুমি যে মিয়া এখনো পর্যন্ত কোরআন মাজিদ পড়তে জানো না, মৌলভী সাহেবরা ইংরাজি জানে না, ওটা না জানলে নেকিও নেই, গোনাও নেই, কিছু নেই, ভালো করে বুঝবেন। কিন্তু তুমি যে এখনো মরার বয়সে উপনীত হলে, এখনো আল্লাহর কালাম পড়তে জানো না, এটা যদি মৌলভী সাহেবরা ঘুরিয়ে বলে, ওই জন্য জেনারেল শিক্ষিত ছেলেকেও অপমান করা যাবে না, আর আপনার অধিকার নেই মাদ্রাসার শিক্ষাকে আপনি অপমান করবেন, দুটোই সমান। তবে আপনার থেকে আপনার যে শিক্ষা জেনারেল, সেটা দুনিয়াতে কাজ দিবে, আখেরাতে কাজ দিবে না। কিন্তু দিনের শিক্ষা দুনিয়াতেও কাজ দিবে, আখেরাতেও কাজ দিবে। চলুন একটু প্রমাণ করে দেওয়া যাক। এক, আচ্ছা, আপনি কোনোদিন এসডিও অফিসে বা বিডিওতে এরকম কোন জায়গায় কর্মর জন্য গেছেন, বিভিন্ন কাজের জন্য গেছেন না? দেখবেন বিডিও বাবু যে অফিসে বসে থাকে, ওখানে লেখা আছে নো স্মোকিং, ধূমপান করিবেন না। হ্যাঁ? আইডিও বাবু যেখানে বসে আছে সেখানেও লেখা আছে, এসডিও যেখানে বসে আছে সেখানেও লেখা আছে ধূমপান করিবেন না। আপনি সারা পশ্চিম বাংলার যে কোনো অফিস আদালতে যান, লেখা আছে গুটকা পান বিড়ি খাবেন না, যেখানে সেখানে গুটকা পানের পিক ফেলবেন না, ধূমপান করিবেন না। লেখা থাকে কি থাকে না? অনেক সময়তে মন্দিরের গেটেও আমি লেখা দেখেছি ধূমপান করিবেন না।
হ্যাঁ? আচ্ছা বলুন তো, যে লোকটা বিডিও, যে লোকটা এসডিও, যে লোকটা আইপিএস অফিসার, যে লোকটা হাই র্যাঙ্কের কোন অফিসার, বলুন তো এই লোকটা পড়াশুনো জানে কি জানে না? জানে? জানে। ও কি পড়াশুনো জানে? না, ও পড়াশুনো জানে জেনারেল ছাত্র, তাই তো? একটা ছেলে যখন ক্লাস 7-এ পড়ে, পিছনে যে ব্যাগটা কাঁধে করে স্কুলে যায়, এখন ওই ব্যাগটা ওজন করলে দেখতে পাওয়া যাবে 15 কেজির কাছাকাছি ওজন। এখন তো আবার মমতা সরকার ক্লাস 7 পর্যন্ত স্কুলে খেতে দেয়। হ্যাঁ, ওর থালা বাসন সবকিছু মিলিয়ে মনে হয় 10-12 কেজি হয়ে যাবে, তাই না? এত সাবজেক্ট ওর। তার মানে ও আইপিএস অফিসার পর্যন্ত মিনিমাম 100টা সাবজেক্ট পড়েছে। 100টা সাবজেক্ট পড়ে যে লোকটা শিক্ষিত হলো, তার অফিসে লিখতে হচ্ছে ধূমপান করিবেন না, স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। লিখতে হয় কি হয় না? একটা মাদ্রাসা আপনি দেখান, একটা মসজিদ আপনি দেখান, একটা মক্তবে আপনি দেখান যেখানে লেখা আছে ধূমপান করিবেন না। সারা পশ্চিম বাংলার একটা মাদ্রাসা যদি আপনি দেখাতে পারেন ধূমপান করিবেন না, আমি মমতাজুল ইসলাম আপনার জুতোটা মাথায় করে নিয়ে ঘুরবো। দেখাতে পারবেন? মসজিদে দেখাতে পারবেন? পারবেন না। শিক্ষার ডিফারেন্স এই জায়গাটায়, কারণ মানব দেহের জন্য ক্ষতিকারক ইসলাম এইরকম কোন জিনিসের পারমিশন দেয় না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেননি, আল্লাহ নিজেও এ কথা বলেননি। বিড়ি স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ও 150টা সাবজেক্ট পড়ার পরেও ওর একটা বইয়ের পাতাতে কথা লেখা নেই স্বাস্থ্যের পক্ষে ধূমপান ক্ষতিকারক। হয়তো এই শিক্ষা অর্জন করলে 55-60 হাজার টাকার চাকরি মিলবে, কিন্তু দৈত্য দানব যা কিছু সব পারবে তুমি হতে, মানুষ হবার এখনো অনেক তোমার বাকি। দৈত্য দানব যা কিছু সব পারবে তুমি হতে, জেনে রেখে দিও, মানুষ হবার এখনো তোমার অনেক বাকি, অনেক বাকি। কিছু উচ্চ শিক্ষিত মানুষ তারা নাস্তিক হচ্ছে, হচ্ছে না? কিছু মানুষ আছে নাস্তিক, there is no God, আল্লাহ বলে কেউ নেই, যা হয় এমনি এমনি হয়, স্রষ্টা বলে কেউ নেই। আছে কি আছে না এরকম লোক? আছে। আসলে ও যে কি শিক্ষিত এটা আমার মাথায় ঢোকে না আজ পর্যন্ত। ওর মাথাতে মনে হচ্ছে টাটকা গোবর ভরা আছে। তাছাড়া মানুষ নাস্তিক হয়? হ্যাঁ? আচ্ছা বলুন, কর্তা ছাড়া কাজ সম্ভব?
শিক্ষিত মানুষ আছেন তো এখানে? অনেক অনেক শিক্ষিত মানুষ আছেন। আচ্ছা বলুন তো, কর্তা ছাড়া কাজ সম্ভব? সম্ভব নয়। কাজ যেখানে খুঁজে পাওয়া যাবে সেখানে কর্তা থাকতে হবে, তাই না? যেমন আপনাদের এখানে আজকে বিরিয়ানি রান্না হয়েছে ধরে নেন। আচ্ছা বলুন তো, বিরিয়ানি যখন রান্না হয়েছে রাঁধুনি ছাড়া হবে না রাঁধুনি লাগবেই? কোনটা লাগবেই? এই প্যান্ডেল বাঁশ খুঁটিগুলো পুঁতা হয়েছে, মাটিতে পুঁতে দেওয়া হয়েছে, এটা একটা কাজ, তাই তো? আচ্ছা বলুন তো, এর পিছনে একটা কর্তা আছে না নেই? আছে, আছে। কিছু কিছু গান শুনলে গায়কের কথা মনে পড়ে, কিছু রাঁধুনির কথা শুনলে কিছু রান্না খেলে রাঁধুনির কথা মনে পড়ে যায়, কিছু গলার ভয়েস শুনলে সেই ব্যক্তির কথা মনে পড়ে যায়। একটা মানুষ নাস্তিক হয় কি করে? একটা শিক্ষিত মানুষ নাস্তিক হয় কি করে? এই জায়গাটায় হচ্ছে দ্বীনি শিক্ষা আর দুনিয়াবি শিক্ষা ডিফারেন্স। সেটা হচ্ছে এই, কর্তা যেখানে থাকবে কাজ সেখানে থাকবে, কাজ যেখানে থাকবে কর্তা সেখানে থাকবে। কর্তা ছাড়া কাজ হয় না, কাজ ছাড়া, আপনার কর্তা ছাড়া কাজ সম্ভব নয়। এবার আপনাকে একটা কথা বলছি, পূর্ব দিকে প্রত্যেক দিন সূর্য ওঠে, পশ্চিম দিকে প্রত্যেক দিন চলে যায়। এই যে সূর্যটা যায় আর আসে, এটা একটা কাজ কি কাজ নয়? কাজ। তাহলে বলুন, এর পিছনে কোনো কর্তা থাকতে হবে কি হবে না? হবেই। যিনি এর পিছনে আছেন তিনি কে? আল্লাহ। নাস্তিক হবার কোনো জায়গা নেই। যারা বলছে নাস্তিক, ওরা গরুর থেকে অধম। আরে পাগলও বোঝে যে কর্ম কখনো কর্তা ছাড়া হয় না। নবমণ্ডল ভূমণ্ডলে যা কিছু চলছে, যত সিস্টেম, এর পিছনে একটা কর্তা আছে কি নেই? আছে। তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এইবার আপনাকে আমি আর একটা কথা বলবো, সেটা হচ্ছে এই যে শিক্ষিত মানুষদের মর্যাদা কতটা আর অশিক্ষিত মানুষদের মর্যাদা কতটা। এই ব্যাপারটা বললে অনেকজনার গায়ে লাগতে পারে, অনেকজনার, কিন্তু আপনার গায়ে লাগলেও বা কি আর না লাগলেও বা কি, ওটা আমি কিছু মনেও করি না। এক, সর্বপ্রথম আপনাকে পৃথিবীর সূচনাতে যাই আবার। এক, আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তৈরি করলেন। তৈরি করার পরে আদম আলাইহিস সালামকে পৃথিবীর সমস্ত কিছুর নাম বলে দেওয়া হলো। এটার নাম মাইক, এটার নাম ঘড়ি, এটার নাম মমতাজুল, এটার নাম স্ট্যান্ড, এটার নাম পাখা, এটার নাম বাঁশ, এটার নাম প্যান্ডেল, এটার নাম মাটি, এটার নাম আকাশ, এটার নাম পাখি, সবকিছু বলে দেওয়া হলো। বলে দেওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে ডাকলেন। ডাকার পরে বলছেন যে ফেরেশতারা, তোমরা এই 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 জিনিসের নামগুলো বলো। তখন ফেরেশতারা বলছে, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। হে আমাদের পবিত্র স্রষ্টা আল্লাহ, আপনি আমাদেরকে যতটুকু শিখিয়েছেন আমরা ততটুকু পারবো, তার বেশি কিছু পারবো না। তখন আল্লাহ তাআলা আদমকে ডেকে বলছেন, আদম, এই তুমি বলো, তুমি বলো তো এই এই জিনিসের নামগুলো কি? তখন সব নাম একটা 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 করে বলতে শুরু করে দিল। আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে বলছেন, চলো আদমকে সেজদা করো, আদমকে সেজদা করো। তখন আদমকে সেজদা করে দিলেন। আচ্ছা বলুন তো, সেজদা কেন করালেন? কেন? হ্যাঁ, আদম শিক্ষিত বেশি তাই, আদম বেশি জানে তাই। তার মানে সারা পৃথিবীর সূচনা থেকে শিক্ষিত মানুষদের মর্যাদা আছে না নেই? আছে, আছে। নাম্বার 2, আচ্ছা বলুন তো, বাড়িতে কুকুর লালন পালন করা জায়েজ না না জায়েজ? কথা বলুন, মানে জানা নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস হচ্ছে এই, বাড়িতে যদি কেউ ইচ্ছাকৃত যদি কুকুর যদি পালে, তাহলে তার আমলনামা থেকে প্রত্যেক দিন 2 কেরাত সমপরিমাণ নেকি মাইনাস করে দেওয়া হবে। লাইট নাই বা থাকলেও আপনি চুপচাপ মেরে বসুন, মাইকের তো আওয়াজ চলছে, চুপচাপ মেরে বসুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাড়িতে কেউ যদি কুকুর যদি পালন করে ইচ্ছাকৃত, তাহলে প্রত্যেক দিন তার আমলনামা থেকে কয় কেরাত নেকি মাইনাস হবে? 2 কেরাত। 2 কেরাত মানে ধরে নিতে পারেন দুটো উহুদ পাহাড়ের সমান নেকি মাইনাস করে দেওয়া হবে যদি কেউ ইচ্ছাকৃত বাড়িতে কুকুর যদি পোষে। এবার আপনাকে বলছি, ইসলামে কুকুর পোষাও বৈধ, যদি প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর যদি হয়, যাকে ট্রেনিং দেওয়া হয়েছে, যাকে শিক্ষা দেওয়া হয়েছে, এটা মালিকের, এটা মালিকের বাইরের লোকের, এটা ঘরের মুরগি, ওটা পরের মুরগি, এই ট্রেনিং যাকে দিয়ে দেওয়া হয়েছে, ইসলাম বলেছে শিক্ষিত কুকুর বাড়িতে রাখা বৈধ। বোঝার চেষ্টা করুন। আপনার মাথাতে কথাটা কেমন ওজনে নিয়েছেন জানি না। দেখুন আমি কোন জায়গায় পৌঁছে গেছি। মানে অশিক্ষিত কুকুর যদি হয়, বাড়িতে পুষলে প্রত্যেক দিন দুটো উহুদ পাহাড়ের সমান নেকি মাইনাস করে দেওয়া হবে। অথচ নবীজি বলছেন, প্রশিক্ষণ প্রাপ্ত কুকুরও যদি হয়, তুমি তোমার বাড়িতে লালন পালন করো তোমার কাজের জন্যে, তোমার গোয়ালটা আগল দেওয়ার জন্যে, তোমার খামারটাকে চৌকি দেওয়ার জন্যে, এটা ইসলামে বৈধ। তার মানে শিক্ষিত কুকুরেরও মর্যাদা দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মানুষ তো দূরের কথা। কি বলছি বুঝতে পারছেন না? শিক্ষিত কুকুরেরও মর্যাদা আছে, মানুষ তো বহুত দূর কি বাত হ্যায়। চলুন এবার আপনাকে আর একটু এগিয়ে যাই। আল্লাহ তাআলা শিক্ষিত অশিক্ষিত মানুষকে ডিভাইডেড করতে গিয়ে বলেছেন, কুল, নবী আপনি বলুন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আপনি বলুন নবী, যারা জানে আর যারা জানে না, এরা কি দুজন সমান? এরা দুজন সমান? সমান নয়। দুজনের মধ্যে আসমান জমিন ডিফারেন্স। চলুন, আল্লাহ তাআলা আবার বলছেন, কুল হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর ওয়াদ যুলুমাতি ওয়ান নূর। নবী আপনি বলুন, চক্ষু বিশিষ্ট ব্যক্তি আর চক্ষুহীন ব্যক্তি কখনোই সমান নয়। তার মানে আল্লাহ তাআলা এই অত্র আয়াতে বোঝাতে চেয়েছেন, যাদের ভিতরে দ্বীনের জ্ঞান নেই তারা অন্ধ, আর যাদের ভিতরে দ্বীনের জ্ঞান আছে তারা চোখওয়ালা লোকের মতো। এইবার আপনার সামনে কিছু বাস্তব কথা তুলে ধরছি, রাগ করলে ক্ষমা করে দিয়েন, আর কিছু বলার নেই। এক, আচ্ছা, আমি মমতাজুল ইসলাম, আমি দুই চোখে দেখতে পাই না, বোঝার চেষ্টা করুন, দু চোখে দেখতে পাই না। তা আমার হাতে একটা 5 ব্যাটারির লাইট দিয়েছেন, দিয়ে বলছেন যে এই লোকটাকে মেন রাস্তা পর্যন্ত একটু ছেড়ে দিয়ে এসো। আচ্ছা বলুন তো, আমি অন্ধ, আমার হাতে লাইট আছে, আমি এই লোকটাকে ওই রাস্তা পর্যন্ত সঠিক জায়গায় পৌঁছে দিতে পারবো কি পারবো না? কথা বলুন, পারবো না। মানে অন্ধের হাতে লাইটই কি, তার রাতই বা কি, তার দিনই বা কি? আল্লাহ তাআলা বলেছেন, যার ভিতরে কোরআন মাজিদের শিক্ষা নেই, যার ভিতরে দ্বীনের শিক্ষা নেই, সে কি? হ্যাঁ, অন্ধ, চোখে দেখতে পায় না। আমি মমতাজুল ইসলাম, সমাজে এত এত অশান্তি ঝগড়া, কারণ কি? তার এই কারণগুলো বলছি এবারে। আমি জীবনে কোনোদিন ফুটবল খেলা বুঝি না, কোনোদিন ফুটবল কোনোদিন বুঝিই না। তা আপনাদের গ্রামে এসেছি জলসা করতে, দুপুর 12টায় পৌঁছে গেছি। 12টায় পৌঁছানোর পরে দেখতে পাচ্ছি গ্রামে একটা 16 দলীয় ক্রিকেট ফুটবল খেলা চলছে। তা গ্রামের যুবক ছেলেরা আমাকে সম্মান দিয়ে বলছে, হুজুর আপনি যখন এসেছেন, এত ভালো লোক, এত দামি লোক, আপনি রেফারিটা করুন, আপনি রেফারি করুন। নিয়ে আমার হাতে বাঁশি তুলে দিল 16 দলীয় একটি ম্যাচকে সম্পূর্ণ করার জন্যে। অফসাইড কাকে বলে আমার জ্ঞান নেই, হ্যান্ডবল কাকে বলে আমি বুঝি না, কিভাবে থ্রো করতে হয় বল, এই জ্ঞান আমার নেই, প্লান্টি কিভাবে হয়, এসব আমি মানে এই ভাষাগুলো বুঝি না। ভালো করে বুঝবেন, আমি জানি না, আমার হাতে জোর করে একটা বাঁশি ধরিয়ে দেওয়া হলো। আচ্ছা বলুন তো দেখি, খেলাটা শেষ পর্যন্ত চলবে না মাঝখানে দু চারজন লোক মাথা ফেটে হসপিটালে ভর্তি হয়ে যাবে? কোনটা?
মাঝখানে মাথা ফেটে হসপিটালে ভর্তি হয়ে যাবে। মানে যে ব্যাপারে যার জ্ঞান নেই তাকে সেই ব্যাপারে না যাওয়াটাই উচিত। আমি স্টেজেই ঠিক আছে, আমি মাদ্রাসাতেই ঠিক আছে, আমি মসজিদে ঠিক আছে, আমি প্রাইভেটে ঠিক আছে, আপনার বেটা ভুল পথে চলছে, সংশোধন করতে হবে, ওই ব্যাপারে আমি ঠিক আছি, আমি ফুটবলের রেফারির যোগ্যতা রাখি না। আল্লাহ বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসির ওয়াজ যুলুমাতু ওয়ান নূর, যাদের ভিতরে দ্বীনের জ্ঞান নেই এরা অন্ধ। আমরা অন্ধ লোকেদের দায়িত্ব দিয়েছি মাদ্রাসা মসজিদের দায়িত্ব পালন করার জন্য। কোশ্চিন কালেও এ জাতি সঠিক পথে চলতে পারে না। আমাদের মাদ্রাসা মসজিদের যারা দায়িত্ব রয়েছে, এর অধিকাংশ লোক তারা দ্বীনের জ্ঞান রাখে না। রাখে বলুন? রাখে? রাখে না। সেক্রেটারি হয়েছে আব্দুল গফফার, লোকটা করে কি না ধানের বড় ব্যবসায়ী, কোটি কোটি টাকা আছে, ও হয়েছে সভাপতি। বোঝার চেষ্টা করুন, ও সভাপতি হতে যাবে কেন? ওর ভিতরে তো দ্বীনের জ্ঞান নেই। মাদ্রাসা থেকে তো দ্বীনের শিক্ষা হয়, তাই না? এখান থেকে তো দ্বীনের আলো বার হবে, দ্বীনের জ্যোতি বার হবে, তাই না? তাহলে অন্ধ মানুষের হাতে লাইট ধরিয়ে দিয়েছি আমরা, আমরা কত বোকা মানুষ, এবার আপনি ভেবে দেখুন। হ্যাঁ? আর ওকে আবার সেক্রেটারি না করলে বলছে মাদ্রাসায় দান করব না। কিছু কিছু লোক আছে মসজিদ চেঞ্জ করছে, বলছে চাচা ওই মসজিদে যাচ্ছ না কেন? বলছে আর মনটা টানে না। মনটা টানে না নয়, ওকে সেক্রেটারি করা হয়নি তাই। এরকম লোক আপনাদের এলাকায় নেই? আমাদের ওদিকে আছে। আপনাদের ওদিকেও আছে? যাই হোক, তাহলে সব জায়গাতেই আছে। বোঝাতে পেরেছি আপনাকে? যে জায়গায় যার দরকার সেই জায়গায় তাকে লাগান। হ্যাঁ, মাদ্রাসার সিলেবাস কখন কোনটা করলে, কোন শিক্ষককে দিয়ে কোন সাবজেক্ট পড়ালে বেশি ভালো হবে, ওটা ও ভালো বুঝবে না একটা আলেম ভালো বুঝবে? কে? একটা আলেম ভালো বুঝবে। ওই জন্য মাদ্রাসা মসজিদের ডিপার্টমেন্টটা অটোমেটিক আলেমদের হাতে তুলে দেন। সভাপতি যদি হয় গ্রামের একজন আলেম হোক, সেক্রেটারি যদি হয় গ্রামের একটা আলেম হোক, কমিটিতে যদি কেউ থাকে গ্রামের একটা আলেম হোক। ইসলাম এত সহজ, ইসলাম এত সুন্দর পদ্ধতি, পৃথিবীতে এর বিকল্প পদ্ধতিতে কোনো ধর্ম নেই। আছে? নাই। কোরআন এবং হাদিসে এক জায়গাতেও আপনি এই কথা দেখাতে পারবেন না যে মসজিদে ইমামতি করতে গেলে বয়স 18 বছরের উপরে হতে হবে, ইমামতি করতে গেলে বড় বড় দাড়ি থাকতে হবে, ইমামতি করতে গেলে বড় পাঞ্জাবি লাগবে, ইমামতি করতে গেলে দেখতে ফর্সা হতে হবে, ইমামতি করতে গেলে ধনী লোকের বেটা হতে হবে।
ইমামদের কোনো বর্ণনা হাদিস কোরআনে নেই। তবে এইটা বলা যেতে পারে, আল্লাহর নবী বলেছেন তোমাদের ভিতরে সব থেকে সুন্দর যে কোরআন বেশি মুখস্থ রাখে সেই ইমামতিতে করবে, তাতেও যদি এক হয়ে যায়, যে বয়সের বড় সেই ইমামতি করবে, তাতেও যদি এক হয়ে যায়, যার কোরআন বেশি শুদ্ধ বেশি মুখস্থ সে করবে, যার পরেশগারিতা বেশি সে করবে। এইরকম বর্ণনা দেওয়া হয়েছে, কিন্তু ইমামের দেহের বর্ণনা দেওয়া হয়নি। ও কোন ফ্যামিলির ছেলে হবে এটা ইসলাম বলেনি, কিন্তু ইসলাম এ কথা বলেছে। মসজিদের ইমামের ব্যাপারে না বললেও ইসলাম একথা বলেছে, কমিটিতে থাকতে গেলে কেমন হতে হবে তাকে। দেখুন কত কঠিন জায়গা। কমিটি যে থাকবে তাকে কেমন হতে হবে এর বর্ণনা দিয়েছে ইসলাম, ইমামের বর্ণনা দেয়নি। তার মানে আল্লাহ এটা জানে যে কমিটি যদি ভালো হয়ে যায় ইমাম এমনিতেই ভালো হয়ে যাবে। কি বলছি বুঝতে পারছেন না? যাকে তাকে ধরে দায়িত্ব দিয়ে দিয়েন না, এতে কল্যাণ হবে না। যদিও এই গ্রামের মাদ্রাসা মসজিদের কমিটিতে যদি কোনো মানুষ থাকেন, আল্লাহর কসম বলছি আপনাকে আমি চিনি না ভাই, আমার উপরে আপনি রাগ করিয়েন না। আমি অতীব বাস্তব কথা বলেছি কোরআনের আয়াত দিয়ে, এতে আপনার যদি কিছু হয় আমারও কিছু করার নেই। এতক্ষণ পর্যন্ত শিক্ষার ব্যাপারে অনেক কথা বললাম, এইবার আপনাকে আমি পৃথিবীর একটা দামি মানুষের কথা আপনাদের সামনে উপস্থাপন করছি ইনশাল্লাহ, মনোযোগ দিয়ে শুনুন। আপনার ছেলেকে আপনি শিক্ষায় শিক্ষিত করবেন, সর্বপ্রথম আপনার বেটাকে কোন শিক্ষা দেবেন? আপনার বেটা ভিতরে ভিতরে বেঈমান হয়ে গেছে, এটা আপনি জানেন তো? জানা নেই আপনার। ওই জন্য আমি এর আগে 10 বছর থেকে বলে আসছি এ কথা, যখন সোশ্যাল মিডিয়া ছিল না, যে আপনার ছেলেকে যদি আপনি জেনারেল স্কুলে ভর্তি করেন, আলহামদুলিল্লাহ করুন, তবে জেনারেলে ভর্তি করার আগে আপনাকে দ্বীনের জ্ঞান থাকতে হবে। তাছাড়া আপনার বেটা ভিতরে ভিতরে দেখবেন বেঈমান হয়ে গেছে। কারণ স্কুলে বলা হচ্ছে কি যে না, ওর নাম যিশু, ওর নাম কি? যিশু। কোরআন বলছে ওর নাম ঈসা আলাইহিস সালাম। আমাদের মাঝে একজন নবী ছিলেন বিনা বাপের, নাম কি? ঈসা। ঈসা নাম স্কুলের বইয়ে পড়ানো হচ্ছে আপনার বেটাকে, ওর নাম যিশু। কোরআন বলছে ওর মায়ের নাম মারিয়াম, বলছে না? স্কুলে শেখানো হচ্ছে ওর মায়ের নাম মেরি। আপনার বেটা তাই শিখে আসছে। কোরআন বলছে, হাদিস বলছে ওর জন্ম হয়েছে বাইতুল লাহাম, আর স্কুলে পড়ানো হচ্ছে ওর জন্ম হয়েছে বেথলেহেম বলে একটা জায়গায়। আচ্ছা বলুন তো, আপনার ছেলে যদি এই তিনটে শিখে আসে, ওর নাম যিশু, মায়ের নাম মেরি, জন্ম বেথলেহেম, ওর ইমান থাকবে না যাবে?
কথা বলুন, ইমান থাকবে না যাবে? চলে যাবে। গোপনে আপনার বেটার ইমান চলে গেছে। ওই জন্য আপনাকে কথা বলছি, আপনার বেটাকে আপনি স্কুলে ভর্তি করার পরে, ক্লাস করে আসার পরে আপনার বেটাকে জিজ্ঞাসা করবেন, আব্বু কি পড়েছো তুমি বলো। ও যখন বলবে যে যিশু এর নাম, মায়ের নাম মেরি, জন্ম তার বেথলেহেম, আপনি সাথে সাথে প্রতিবাদের কণ্ঠে বলুন, বেটা আমরা ভারতবর্ষের হিন্দু রাষ্ট্রে বসবাস করি, এদেশের মাটিতে এইগুলো শিখতে হয়, আমল করতে নেই। সুদের অঙ্ক কষতে হয়, সুদের অঙ্কতে আমল করতে নেই। এদেশের মাটিতে যিশু এর নাম, এটা শিক্ষায় শিক্ষিত হতে হয়, পরীক্ষাতে লিখতে হয়, ইমানে রাখতে নেই। এর মায়ের নাম মেরি, এটা ইমানে রাখতে নেই। এর জন্ম বেথলেহেম, এটা ইমানে রাখতে নেই। ইমানে রাখতে হবে ওর জন্ম বাইতুল্লাহাম, ওর মায়ের নাম মারিয়াম, ওর নাম ঈসা আলাইহিস সালাম। এই দুটো জায়গাতে যদি আপনি ডিফারেন্স করতে না পারেন, তাহলে আপনার বেটাকে স্কুলে ভর্তি করা বড় কঠিন, খুব বড় কঠিন। আপনার বেটার ভিতরে ভিতরে ইমান চলে যাচ্ছে। কি বলছি বুঝতে পারছেন না? খুব সাবধানে বেটাকে স্কুলে পাঠান। যেটা হাদিস এবং কোরআনের সঙ্গে একেবারে ডাইরেক্ট সংঘর্ষ, সেই জায়গাগুলো আপনার বেটাকে ধরিয়ে দেন, আব্বু এটা কোরআনের খেলাফ, এটা হাদিসের খেলাফ, এটা ত্যাগ করতে হবে, ওটা এমনি স্কুলে পড়তে হয়। এবার আপনাকে বলছি শুনুন, শিক্ষিত মানুষদের মর্যাদা কেমন, আর আপনি আপনার বেটাকে সর্বপ্রথম কোন ব্যাপারে শিক্ষা দেবেন, এই কটা কথা বলে বক্তব্য শেষ করে দিব। এক, কোরআন মাজিদে একটা লোকের নাম এসেছে, এই লোকটার নাম আমরা সকলেই জানি, তার নাম লোকমান হাকিম। নাম তার লোকমান। কি নাম? হ্যাঁ, লোকমান হাকিম বা লোকমান। নবীও ছিলেন না আর রাসূলও ছিলেন না লোকটা। আর একটা বিস্ময়কর মানে আশ্চর্য বিষয় আপনাকে জানিয়ে রাখছি, লোকটার বাড়ি ছিল, ইতিহাস যারা জানেন, যাদের ভৌগোলিক জ্ঞান আছে বা দেশ বিদেশের যারা জ্ঞান চর্চা করেন পেপার পত্র পত্রিকার মাধ্যমে, আপনারা জানেন যে সারা পৃথিবীতে দুর্ভিক্ষের মহাদেশ বলা হয় দক্ষিণ আফ্রিকাকে। দুর্ভিক্ষের মহাদেশ দক্ষিণ আফ্রিকা। এই দেশের একটা শহর, শহরটার নাম হচ্ছে হাবাসা। আমরা শর্টে যার নাম বলি হাবসা বা হাবসি, কিন্তু শহরটার নাম হচ্ছে হাবাসা। এই হাবাসা নামক জায়গা বর্তমানে যার নাম ইথিওপিয়া, এই ইথিওপিয়াতে জন্মগ্রহণ করেছিলেন একজন লোক, তার নাম হচ্ছে লোকমান। কি নাম? লোকমান।
লোকটার ইথিওপিয়াতে জন্মগ্রহণ করেছেন, হাবাসাতে। এই হাবাসার অনেক ইতিহাস আছে, ঐতিহাসিক প্রেক্ষাপটে গেলে বোঝা যাবে যে বাদশা নাজ্জাসির এখানে একটা ঘটনা আছে। এই হাবাসা অর্থাৎ ইথিওপিয়াতে জন্মগ্রহণ করেছিলেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। কালো কালো কুচকুচে কুচকুচে লোক, ঠোঁটটা মাটির দিকে ঝোলা। এখন আফ্রিকার মানুষ দেখতে পাবেন ঠোঁটগুলো খুব মোটা, আর কালো কুচকুচে লোক, চওড়া, এইদিকে চওড়া মানুষ ছিলেন, বেটে মানুষ ছিলেন, বেটে লোকমান হাকিম। দেখতে একেবারে খারাপ, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই লোকটার জ্ঞানটাকে এত বেশি প্রাধান্য দিয়েছেন যে এক পর্যায়ে প্রাধান্য দিতে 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 এই লোকটার নামে কোরআন মাজিদে একটা টোটাল সূরা অবতীর্ণ করে দিয়েছেন। আল্লাহু আকবার। নবীও ছিলেন না, রাসূলও ছিলেন না। অত্র ঘটনা থেকে এটা বোঝা যায় যে মানুষের রূপ মানুষের সম্মান দেয় না, মানুষের সাইজ মানুষের সম্মান দেয় না, অর্থ মানুষের সম্মান দেয় না, আর কোন বংশের তুমি এই জন্য তোমার সম্মানের বেশি কম হবে না, তোমার যোগ্যতা কতটা সেই অনুযায়ী তোমার সম্মান।